আসসালামু আলাইকুম। সত্যি কথা বলতে যেখানে ভালোবাসা গভীর, সেই সব জায়গাগুলোতে নত হওয়া অসম্মানের কিছু না। যেখানে সম্মান পাওয়া যায়, যেখানে নিজস্ব মূল্যবোধ আছে, যেখানে স্বাধীনতা আছে, যেখানে নিজের মতামতের দাম আছে, যেসব মানুষগুলো আপনার মতামতের দাম দেয়, আপনার কথা শুনে, আপনাকে ভালোবাসে, সেই সব জায়গায় যদি আপনি নত হন, তাহলে সেইখানে আপনি অসম্মানিত হবেন না। আসলে সব জায়গাতে নত হলেই যে ছোট হয়ে যাওয়া বা তার কাছে আমি অসম্মানিত হয়ে গেলাম, ব্যাপারটা কিন্তু এরকম না। যে আপনাকে সম্মান করে, যে আপনাকে স্নেহ করে, ভালোবাসে, সেই সব মানুষের কাছে আপনি নত হতে পারবেন। তাদের কাছে আপনি নত হয়ে চললেও সমস্যা হবে না। কারণ দিন শেষে সবাই খুঁজে নিজের মানসিক শান্তি। যেখানে মানসিক শান্তি আছে সেখানে নত হয়ে মানসিক শান্তি আরও দ্বিগুণ বাড়ে। আমরা সবসময় চিন্তা করি যে আমরা এই জায়গাতে নত হব, এর কাছে নত হয়ে থাকব, এখানে আমার অসম্মান হবে, আমি এটা করব না, আমি এই কাজটা করলে তার কাছে ছোট হয়ে যাব। কিন্তু আসলে না, যে আমাকে ভালোবাসে, যে আমাকে বোঝে, যে আমাকে সম্মান করে, যে আমার মতামতের মূল্য দেয়, তার কাছে সারা জীবন যুগ যুগ ধরে ছোট হয়ে থাকলেও কোনো সমস্যা নেই। কারণ সে আমাকে ভালোবাসে, সে আমাকে বোঝে, আমার মতামতের মূল্য দেয়। আমি যদি তার কাছে ছোট হয়ে থাকি, নত হয়ে থাকি, তাহলে সেখানে আমার অসম্মানের কিছু নাই। কারণ সে সবার ঊর্ধ্বে হলেও সে আমাকে ভালোবাসে, সে আমাকে বোঝে, সে আমার মতামতের দাম দেয়। ঠিক তেমনি যেই সব মানুষগুলো আমাদেরকে ভালোবাসে না, আমাদেরকে সম্মান করে না, আমাদের মতামতের কোনো মূল্য দেয় না, সেই সব মানুষগুলোর কাছে আমাদের নত হয়ে থাকার কোনো মানেই হয় না। তাদের কাছে নত হয়ে থাকার কোনো প্রশ্নই ওঠে না। কারণ তারা আমাদের মতামতে, আমাদের স্বাধীনতার, ব্যক্তি স্বাধীনতার মানে তাদের কাছে আমাদের কোনো মূল্যবোধই নেই। সেই সব মানুষের কাছে নত হয়ে থাকা আসলে কোনো মানে হয় না। আমি সবসময় চিন্তা করি যে আমি তার কাছে নত হব, কেন নত হব? প্রত্যেকটা প্রত্যেকটা ঘটনা বা প্রত্যেকটা বিষয়ের পেছনেই কিন্তু একটা কারণ থাকে। মানুষ কখন কেন নত হবে? আমরা সবসময় চিন্তা করি সে আমার কাছে কেন আসে না, হ্যাঁ, সে আসে না কেন, আমি কেন তার কাছে নত হব? সে আসে না, আসলে আসার একটা কারণ থাকতে হবে, তার কাছে তো আমার মূল্যবোধ থাকতে হবে, তবেই তো আমরা তার কাছে যাব, তার কাছে নত হব। সবার কাছে, সবার সামনে, সবার প্রয়োজনে তো নত হওয়া যায় না, নিজস্ব প্রয়োজনও থাকতে হবে। নিজস্ব প্রয়োজনের বাইরে আসলে নত হওয়া উচিতও না।
রবীন্দ্রনাথ ঠাকুরও একটা সুন্দর কথা বলেছিল, যেখানে ভালোবাসা গভীর সেখানে নত হওয়া গৌরবের।